মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দশমতম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে মকর রাশির মানুষরা অল্পতেই ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। মকর রাশির অধিপতি গ্রহ যেহেতু শনি মহারাজ, তাই মকর রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ। তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। নমস্কার সুপ্রিয় মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মকর রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়ে গেছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে 23শে ডিসেম্বর 2025, 24শে ডিসেম্বর 2025 এবং 25শে ডিসেম্বর 2025 থেকে আগামী 30শে জানুয়ারি 2026 সময়কালের মধ্যে লাল গ্রহ তথা মঙ্গল প্রবেশ করতে চলেছে মকর রাশি বা লগ্নের সাপেক্ষে সপ্তমভাবে। আর এই সময়কালের মধ্যেই মকর রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন। এরই পাশাপাশি মকর রাশির সাপেক্ষে সূর্যের প্রবেশ ঘটছে মকর রাশির দশম ভাবে। এতদিন ধরে শনিদেব মকর রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকার কারণেই কিন্তু মকর রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মকর রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক সমস্যা বারংবার চলে আসছিল শনিদেবের এই সপ্তম এবং অষ্টমে আসার কারণে। এরই পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পাচ্ছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা মকর রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 25শে ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে বুধ এবং শুক্র একসাথে মিলিত হচ্ছে, প্রবেশ করতে চলেছে মকর রাশি হিসাবে চতুর্থভাবে এবং মকর রাশির ষষ্ঠে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এই ডিসেম্বর horoscope থেকে 2026-এর জানুয়ারি হরস্কোপের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত শুক্রের প্রভাবে, যেহেতু শুক্র মকর রাশি হিসাবে বুধের সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে চতুর্থভাবে, তাই বুধ এবং শুক্র হলো মকর রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ দুঃখ, আমাদের আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্র এবং বুধের মকর রাশির এই চতুর্থ ঘরের ট্রানজিটের ফলে মকর রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা যে কোনো দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায়িক পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জন্য। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভগবান শনি মহারাজের আশীর্বাদে এরপর মকর রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন। শনিদেব এতদিন যা কিছু কেড়ে নিয়েছিল সাড়ে সাতি চলার কারণে সেই সমস্ত কিছু পয়েন্ট টু পয়েন্ট একের পর এক ফিরিয়ে দিতে চলেছেন। তাই আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এবার পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এবার মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এবার আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মকর রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়তে দেখতে পাওয়া যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অন্যদিকে মা লক্ষ্মী দেবীর কৃপায় ধনরাজ কুবেরের আশীর্বাদে ধন সম্পদ এবং প্রতিপত্তির একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। যে সমস্ত ক্ষেত্রে অর্থনৈতিকগত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সেই সমস্ত জায়গা থেকে এরপর আটকে থাকা টাকা পয়সাগুলিকে আদায় করতে পারবেন। কোনো জায়গায় যদি ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন, ঋণ মুক্তির পথে এরপর শুভ পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গা থেকে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা ধনরাজ কুবের এবং মা লক্ষ্মী দেবীর কৃপায় অর্থ ইনকাম এবং সেভিংস এবং যার মারফত ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে, পরিবারের আর্থিক সচ্ছলতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যা যদি বারংবার চলে আসে কিংবা অর্থ ইনকামের পথে কোনো সমস্যা চলে আসলে তাদেরকে বলবো অবশ্যই মানি ম্যাগনেট ব্রেসলেট পরুন, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে।
আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা ফিরে আসতে চলেছে। অন্যদিকে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে এরপর অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যায়। বিবাহের জায়গায় যে বাধা, যে সমস্যা, যে প্রবলেম চলছিল, অর্থাৎ অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে যে সমস্যা, যে বাধাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। অর্থাৎ যে মাঙ্গলিক দোষ চলার কারণে বিবাহে বাধা আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে স্বামী স্ত্রীর মধ্যে যেখানে মতবিরোধ ছিল, দূরত্ব ছিল, সেখানে এখন প্রেম এবং বোঝাপড়ার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বাড়তে চলেছে। পারিবারিক জীবন আরও সুখময়, আরও শান্তিময় হয়ে উঠতে চলেছে। যেরই পাশাপাশি যাদের বিবাহ বিলম্বিত হয়ে যাচ্ছিল তাদের ক্ষেত্রে এরপর বিভিন্ন দিক থেকে আপনার এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম, ভালোবাসা এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি এতদিন চলছিল সেগুলি কমে যাবে। পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। প্রতিটি মানুষের জীবনে আনন্দ ফিরে আসতে চলেছে। ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপর দূর হয়ে যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে, লাভ এবং মুনাফা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় এবং সুযোগ সবই আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। আর আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করতে পারছিলেন না, আপনি যে কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত থাকুন বা যে কোনো সরকারি বেসরকারি কোনো কাজকর্মের জায়গায় যুক্ত থাকুন না কেন, যে বাধা আসছিল এরপর সেই বাধাগুলিকে দূর করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার পথে ভীষণ সুযোগ আসবে। এরই পাশাপাশি আপনি হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, যারা কোনো সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, কোনো ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গায় যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর নতুন ব্যবসা করার কথা ভাবলে এরপর কিন্তু এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি কিন্তু এরপর লাভবান হতে পারবেন। তবে মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারের এমন কোনো মানুষ আপনার প্রতি তীব্র হিংসায় জ্বলতে পারে কিংবা আপনার আয় উন্নতি দেখে নানা রকমভাবে বাধা সৃষ্টি করতে পারে। কোনো তন্ত্রমন্ত্র বা কালো জাদু করে নানা রকমভাবে আপনাকে বশীভূত করতে পারে, আপনার পরিবারের মানুষ হোক, বাড়ির বাইরের কোনো মানুষ হোক। তাই সেই সমস্ত মানুষজনদের থেকে কিন্তু সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি এমন কোনো ব্যক্তি রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, সেই সমস্ত ব্যক্তির কাছে নিজের মনের কোনো গোপন কথা বলা থেকে বা আপনাদের ভবিষ্যৎ কোনো পরিকল্পনা জানানো থেকে বিরত থাকুন, নাহলে এরাই কিন্তু ভবিষ্যতে আপনাকে নানা রকম দিক থেকে সমস্যায় ফেলে দেবেই। এরই পাশাপাশি অন্য ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনও লক্ষ্য করা যায়। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন বা ব্যবসাপাতি করার কথা ভাবছেন, তারা কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন, বিভিন্ন দিক থেকে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। যে কোনো ভালো কাজ করার মাধ্যমে খুব সহজেই আপনি মানুষজনের কাছে পৌঁছে যেতে পারবেন এবং সেই জায়গা থেকে আপনি উচ্চ পদে পৌঁছানোর একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। প্রত্যেকটি জায়গায় অনুকূলশীল পরিবর্তনশীল ফলাফল থাকছে। যারা শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন, শরীর স্বাস্থ্যের জায়গায় কোনো পরিবর্তন করতেই পারছিলেন না, তার এরপর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শারীরিকভাবে একটা যে ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন যারা, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, যাদের পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলিও মিটে যেতে চলেছে। কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে পড়েছিলেন, এবার যদি ভাবনা চিন্তা করেন তো সেই জায়গা থেকে এরপর আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসতে পারবেন কিংবা গ্রহগতির যে পরিবর্তন সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাবেন। বিবাহিত জীবনে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেই জায়গাগুলিকে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন সমাধান খুব অল্প সহজেই হয়ে যাবে। আপনার জীবনসঙ্গী যদি শারীরিকভাবে কোনো সমস্যা চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে সেই বাধা বিপত্তিগুলি দূর হবে। যদি আপনি বেকার বেরোজগার থাকেন তাহলে কোনো পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফতে কর্মের জায়গায় যোগাযোগ আসবে কিংবা হঠাৎ করে আপনি আপনার লক্ষ্যে কিন্তু পৌঁছে যেতে পারবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এরপর সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর এবং 25শে ডিসেম্বর থেকে আগামী 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ যদি বসেন কিংবা এইসবের ফল প্রাপ্তির অপেক্ষা থাকেন, তারা কিন্তু সেই জায়গা থেকে সফলতাগুলিকে পাবেন। এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনার জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনি একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে যত আপনি ভাবনা চিন্তা করে পরিকল্পনা করে কাজগুলিকে করতে পারবেন ততই কিন্তু আপনি সফলতাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। প্রেমের জায়গায় একাধিক সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্তি করার পথে শুভ যোগ লক্ষ্য করা যায়। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের ক্ষেত্রে অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটান, নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। যাদের ব্যবসায় সমস্যা চলছে ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ রাখুন, খুবই।